রিমোট কন্ট্রোল, যেটা 18 ইঞ্চি রিচার্জেবল ডাবল ব্যাটারি, ডাবল রয়েছে, সর্বোচ্চ এক। এখন 24টা পর্যন্ত আপনি ব্যাটারি যেটা রিচার্জেবল ফ্যান, আর প্রত্যেক চালাতে দিন রাত 24 ঘন্টা কিন্তু আপনি কারেন্টে চালাইতে পারবেন। প্রত্যেক একটা 30 ঘন্টা, আর এলইডিটা কিন্তু 60 ঘন্টা কিন্তু মেটাল বডি, তাহলে এগুলো প্রত্যেকটা কিন্তু বেটার। আর যদি অরিজিনাল একটা ওয়ারেন্টি কার্ড পাবেন, আর ওয়ারেন্টি কার্ডটা লেখা দেখিয়ে নেবেন আপনি আমার থেকে নেন ওয়ারেন্টি, আর 7 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে company free control charger fan 18 inch fully. Hello আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। এই তীব্র গরমের মধ্যে রিচার্জেবল ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলের মধ্যে A100 Channel, যা আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number 412। ইনবক্সের নাম্বার থাকবে, সে সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সে সাথে যোগাযোগ করতে হবে। আর এই তীব্র গরমের মধ্যে কিন্তু লোডশেডিংটা অনেকটাই বেড়ে গেছে। তো আজকে আপনাদের জন্য যেটা বাজারে কিন্তু আগে দেখতাম যে সিঙ্গেল ব্যাটারি 12 ভোল্টের রিচার্জেবল ফ্যান পাওয়া যেত, তো আজকে ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবসময় কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করে এন্ড আপডেট প্রাইসও দেওয়ার চেষ্টা করে। রিচার্জেবল ফ্যানটা যেটা ডিফেন্ডার নোয়া ডিফেন্ডার মডেল হচ্ছে NS 2438 HRB, যেটা 100% original AC and DC 6 volt 6 volt 12 volt দুইটা ব্যাটারিটাতে আছে। 4500 এমপিয়ার করে 9 থেকে 15 ঘন্টা রিচার্জেবল ফ্যান, যেটা নিউ রিচার্জেবল 18 ইঞ্চি rechargeable high speed fan, যেটা রিমোট কন্ট্রোল, আপনি সাথে সাথে রিমোট পাবেন। আর মডেলটাতে বলে দিলাম 2438 HRB 100% যেটা অরিজিনাল। আর এটার মধ্যে সবচেয়ে সুবিধা হচ্ছে আপনি যেমন একটা কাজ করতে যে ডাবল ব্যাটারি দেখেন, এদিকে হচ্ছে ফুললি ডাবল ব্যাটারি, যে ওই যে ডিফেন্ডার যেটা অরিজিনাল প্রোডাক্টের মধ্যে অবশ্যই নোয়ার ডিফেন্ডার যেটা থাকবে NS 2438 HRB, যেটা মাত্র 45 ওয়াট, সরাসরি এটা কিন্তু কারেন্টও চালাতে পারবেন, charge assembly made in China. তো অনেকে কিন্তু প্রোডাক্ট দেখেন বাংলাদেশে চারজন ইম্পোর্ট করে, ডিফেন্ডার প্রোডাক্টটা চারজনে ইম্পোর্ট করে, চারজনে ইম্পোর্ট করে। তো আগে কিন্তু প্রোডাক্টের গায়ে কোনো আমাদের ট্রেড লাইসেন্স নাম্বার বা কোনো কিছু থাকতো না। তো এক একজনের যে প্রত্যেকটা কোড নাম্বারে কিন্তু থাকে, যেমন অনেকে থাকবে যে KTS, KNN, KNS, তো প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ইউজ করে। তো আজকে যে প্রত্যেকটা দেখেন, এই যে দেখেন ডিফেন্ডার যেটা দুইটা কালারে কিন্তু এটা এই যে 2438-এর দুইটা কালার 45 মেড ইন চায়না প্রোডাক্টটা কিন্তু অবশ্যই দেখে নেবেন বডিতে লেখা আছে কিনা। আর এটার স্পিডটা দেখেন, এদিকে ফার্স্ট টাইম হচ্ছে আপনার 12 ভোল্টের সোলার দিয়ে ইউজ করতে পারবেন এন্ড মোবাইলে কিন্তু আপনি চার্জ করতে পারবেন। যে 12 ভোল্টের সোলার দিয়ে ইউজ করতে পারবেন, মোবাইলে চার্জ সরাসরি কারেন্টও চালাতে পারবেন, চার্জও চালাতে পারবেন। আর এটা কিন্তু 18 ইঞ্চি, বাজারে কিন্তু আপনার 16 ইঞ্চি 18 ইঞ্চি কিন্তু সিঙ্গেল ব্যাটারি পাওয়া যায়। তো দামটা কিন্তু অনেকটা জায়গায় অনেকটা কম। যখন আমি ধরেন কথা হতে 8,500 টাকা চাই, তখন বলবো ভাই এটা আপনার দাম বেশি। আর ভাই আমি কি জিনিস দিচ্ছি সেটা দরকার 10 জায়গায় যাচাই করেন, তো সেম মডেল না যাচাই করেন, সেক্ষেত্রে আপনার দামটা হেরফেরটা আপনি বুঝতে পারবেন। তো এখন যেটা আপনার এটা হচ্ছে 24টা স্পিড আপনি ইউজ করতে পারেন। আর এই প্রথম যেটা হাই স্পিডের 24টা speed remote control and timer করতে পারবেন, এন্ড এলইডি করতে পারবেন, এন্ড মোড মোশনে করতে পারবেন। আর কত পার্সেন্ট চার্জ আছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এটা কিন্তু এখন কিন্তু এটা মুভিং হবে, একটা ফ্যানের থেকে থেকে মুভিং সেম কিন্তু আপনি এটারও কিন্তু সেম দেখেন, দুইটা প্লাস মাইনাস এই যে প্লাস মাইনাস 24টা speed and LED light and remote control and timer করতে পারবেন। আর 24টা স্পিড আপনি যে ইউজ করতে পারবেন, দুইটা 18 ইঞ্চি রিচার্জেবল। আর প্রত্যেকটা ফ্যান কিন্তু আপনার ধরে কোনো আলাদা আলাদা কোনো মুভিং করতে হবে না। আর প্রত্যেকটা ফ্যানই কিন্তু আপনার এখন বর্তমানে মুভিং করতে পারবেন। রিমোট কন্ট্রোল যেটা 18 ইঞ্চি রিচার্জেবল ডাবল ব্যাটারি। একটা কথা মনে রাখবেন যে বাজারে কিন্তু সিঙ্গেল ব্যাটারি পাওয়া যায়, আর ব্যাটারি দেখেন এই যে প্লাস মাইনাস করতে পারবেন, এই যে প্লাস মাইনাস করতে যতটুকু দরকার একেবারে আপনি এক কিক পর্যন্ত দিয়ে কিন্তু আপনি এটা চার্জ করতে পারবেন। এই যে দেখেন এক দিয়ে পর্যন্ত ইউজ করতে পারবেন, এই যে সর্বোচ্চ এক, সর্বোচ্চ এক, তো এক পর্যন্ত দিয়ে আপনি ইউজ করতে পারবেন। আর প্লাস মাইনাস 24টা পর্যন্ত করতে পারবেন এন্ড টাইমার করতে পারবেন, এলইডি করতে পারবেন এন্ড চালাইছি। তো এখন সরাসরি কারেন্টও চালিয়ে দেখাবো যে সুনীল ভাই কথা কাছে কি মিল আছে কিনা, সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করার জন্য আমি যে এখন কিন্তু চার্জিং হচ্ছে, দেখেন ফার্স্ট টাইম কিন্তু চার্জ হচ্ছে, যে লাইটটা জ্বলে আছে। তো এখন কিন্তু এটা আমি রিমোটের সাহায্যে আপনাকে এটা প্লে করব। এই যে এখন 24টা পর্যন্ত আপনি স্পিড করতে পারবেন, যতটুকু দরকার আপনি এতটুকুই করতে পারবেন। ডাবল ব্যাটারি যেটা রিচার্জেবল ফ্যান, আর প্রত্যেকটা মুভিং হবে। এবার ডিউরেশনটা আমি বলে দিই এটা কত ঘন্টা চলবে। আর সরাসরি কিন্তু যেটা কারেন্টে চালাতে দিন রাত 24 ঘন্টা কিন্তু আপনি কারেন্টে চালাইতে পারবেন, তাতে কোনো প্রবলেম হবে না। 4.5 এম্পিয়ার মানে 9000 এম্পিয়ার ব্যাটারি, চার্জিংটা 12 থেকে 15 ঘন্টা। আর হাই স্পিডে যেটা চলবে 2.5 ঘন্টা, যেটা হাই স্পিডে চলবে মিডিয়ামে 6 ঘন্টা, লোতে একটা দিন একটা ওয়ারেন্টি কার্ড পাবেন। আর ওয়ারেন্টি কার্ডের মধ্যে অবশ্যই ডিফেন্ডারটা লেখা দেখিয়ে নেবেন। আপনি আমার থেকে নেন না, যাতে যদি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট হয় সেক্ষেত্রে ডিফেন্ডার লেখা এন্ড ওয়ারেন্টি কার্ডে যে ডিফেন্ডার লেখাটা অবশ্যই দেখে দেবেন। আর প্রত্যেকটা ডিফেন্ডার রিচার্জেবল ফ্যান 18 ইঞ্চি ডাবল ব্যাটারি 7 বছরের ওয়ারেন্টি। আর 7 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফিজে অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আপনি আমার থেকে নেন না যার থেকে নেন, প্রত্যেকটা ফ্যানের সাথে একটা করে অথেন্টিক যে ডিফেন্ডার ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। তো আজকে যেটা অরিজিনাল কিভাবে চিনে সেটা দেখলে সাথে সাথে কারেন্টে চালাতে পারবেন, সাথে সাথে চার্জও চালাতে পারবেন। তো আজকে একটা ধামাকা একটা প্রাইস দেবো। Orient Electronics সবসময় কিন্তু ধামাকা প্রাইস দিয়ে থাকে। আর যেটা সবচেয়ে বড় কথা যে রিমোট কন্ট্রোল চার্জার ফ্যান 18 ইঞ্চি ফুললি মেটাল। তো আজকে যে ধামাকাটা আছে মাত্র সীমিত সময়ের জন্য 3 দিনের একটা অফার আমরা দেবো, যেটা খুবই সীমিত সময়ের জন্য মাত্র 8200 টাকা। 8200 টাকার মধ্যে 18 ইঞ্চি ডাবল ব্যাটারি রিচার্জেবলটা পেয়ে যাবেন। আর সিঙ্গেল ব্যাটারিটা মাত্র 7000 টাকা। 18 ইঞ্চি যেটা সিঙ্গেল ব্যাটারি মাত্র 7000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাইরে বাংলাদেশের 64টা জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি। যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে এখানে আছে। আর যারা অর্ডার কনফার্মের জন্য অবশ্যই নাম, ঠিকানা, মোবাইলটা অবশ্যই যাচাই বাছাই এন বিকাশি লেনদেন করার আগে অবশ্যই যে ভিডিওতে সুনীল ভাই আছে কিনা বা Orient Electronics কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।